Hello everyone, সকলকে শুভ বিকেল। তো এই মুহূর্তে আমরা রয়েছি রায়গঞ্জ স্টেশনে। আর যেমনটা বলেছিলাম যে আজকে হচ্ছে 2রা অক্টোবর এবং আজকে আমি আর আমাদের বিশ্বজিৎ ভাই আমরা যেতে কোথায়?
কলকাতায় যাচ্ছি গাইস।
কলকাতা। এবং কলকাতায় কিন্তু অনেক অনেক ভিডিও আসবে। 5 থেকে আমরা ভিডিও, এই 5 থেকে মধ্যে অনেক অনেক ভিডিও আসবে, খুব দারুণ দারুণ ভিডিও সব আসবে।
আর আমাদের কাছে যেটা সম্ভব গাইস, ওর থেকে বেশি ভিডিও আপলোড করবো আমরা।
তো তোমরা হ্যাঁ মানে আমরা পারলে আমি যেদিনকে ভিডিও শ্যুট করবো ওদিনকে আমরা আপলোড করার চেষ্টা করবো।
হ্যাঁ
তোমরা কিন্তু অবশ্যই সেই সব ভিডিওগুলোতে অবশ্যই সাপোর্ট দেখা দেবে, কারণ তোমাদের জন্য এই প্রচেষ্টা এবং তোমাদের জন্য এই যাওয়াটা, তোমাদের জন্য এই ট্রাভেলটা এবং দেখানো, যারা যারা ধরো কলকাতা যেতে পারবে না এই বছর, তারা কিন্তু বাড়িতে বসে বসে আমাদের ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু সব দেখতে পারবে, তাই তো?
একদম।
হ্যাঁ, তো চলো ভিডিওটা বেশি দেরি না করাচ্ছি, ভিডিওটা শুরু কর। ট্রেন নম্বর হচ্ছে 13146, যেটা হচ্ছে রাধিকাপুর টু কলকাতা এক্সপ্রেস, ঠিক আছে? তো যেটা হচ্ছে আমাদের রায়গঞ্জ থেকে ছাড়ে হচ্ছে ঠিক 9:30টার সময়, আর সেটা কিন্তু এখন প্রায় ঘড়িতে ঠিক 9:30 প্রায় বেজে গেছে এবং এখনই প্রায় হচ্ছে আমাদের সেই রাধিকাপুর যে কলকাতা এক্সপ্রেস, সেটা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। এবং আজকে আমি একবার চেষ্টা করছি প্ল্যাটফর্মটা দেখানোর, সেটা হচ্ছে কত লোক কিন্তু এই পুজোর মধ্যে সকলে কিন্তু ঘুরতে যাবে কলকাতাতে, এবং সেই আমরাও কিন্তু সেই একই মতলবে যাচ্ছি। তো এইসব ভিডিওগুলো, তো চলো ট্রেনটা আসো, তো দিন দেখা হচ্ছে। ইতিমধ্যে আমাদের রাধিকাপুর টু কলকাতা কিন্তু এক্সপ্রেস চলে এসেছে। আমাদের হচ্ছে কোচ হচ্ছে এসএল খুঁজে পাচ্ছি, দাঁড়াও এসএল। তো গাইজ ফাইনালি হচ্ছে রায়গঞ্জ রেস্টুরেন্ট থেকে আমরা উঠে পড়লাম আমাদের সেই রাধিকাপুর টু কলকাতা এক্সপ্রেস। তো সেটা এখন ছাড়ার কথা, মানে 9:45 দিকে ছাড়ার টাইম রয়েছে। তো এখন প্রায় দেখতে পাচ্ছ ঘড়িতে 9টা বাজে, ঠিক 9:40, আর 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই ট্রেনটি কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। দেখতে পাচ্ছ পুরো একদম, আর এত মানে ঘামা, মানে এবারে স্লিপার যে কোচটা রয়েছে আমাদের স্লিপার কোচটা একদম পেছনে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? একদম মানে প্রায় লাস্ট বগির কয়েকটা বগির আগে, ঠিক আছে, 3-4টা বগির আগে হয়তো। তো এটা হচ্ছে অনেক বড়, ঠিক আছে? একদম সেকেন্ড নম্বর প্ল্যাটফর্মটা ওই দিকে, আর ওই দিক থেকে হচ্ছে একদম এইখানে আমাদের এস যে কোচটা রয়েছে S4, তো S4-এ হচ্ছে আমরা এখন হচ্ছে আমার নাম হচ্ছে সিট নাম্বার হচ্ছে 70, আর ওর হচ্ছে 67। তো এই হচ্ছে গাইস আমি আর এখন তো বলে দেবো আর একটু পরে যখন আমরা ট্রেন ছাড়বে তখন বলে দেবো যে বাই বাই রায়গঞ্জ, ঠিক আছে? তো bye bye Raiganj, wow, bye bye Raiganj, আবার দেখা হবে একদম। তো এই মুহূর্তে হচ্ছে বাদশা জংশন ক্রস করেছে, বাই বাই বাদশা জংশন। তো এই মুহূর্তে হচ্ছে ট্রেনটি হচ্ছে মুকুরিয়া জংশন থেকে ছেড়ে দিল। মুকুরিয়া জংশনে 5 মিনিট হল্ট ছিল, তো 5 মিনিট হল্ট শেষে কিন্তু হচ্ছে মুকুরিয়া জংশন থেকে ছেড়ে দিল। হচ্ছে প্ল্যাটফর্ম একদম ফাঁকা, হচ্ছে সামনে হচ্ছে মুকুরিয়া জংশন, ওই যে মুকুরিয়া জংশন, হচ্ছে bye bye Mukuria junction. Wow, হচ্ছে স্টেশন ফাঁকা।
তো ফাইনালি এখন হচ্ছে আমাদের ওপরে সিট ছিল, ঠিক আছে? তো আমি একদম উপরের সিটে বসেছিলাম, ঠিক আছে? আর হচ্ছে ও
গাইস দেখতে পাচ্ছ কেমন এগুলোতে পাটা উঠায় একদম ঘুমাচ্ছে।
আরাম, দেখতে তো। এই যে আমাদের খাবার, নান আনছিলাম, নান এখন খাই নেবো।
খাবার কি আছে দেখাবে কিনা? না না, ওদেরকে দেখাবে কিনা যারা এসে দেখছে ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একা একা খাচ্ছে, আমাকে দিবে না বলছে। কি বলছে গৌরব দা, দিবে না? কেন দিবে না? কেন দেবে না? খিদে পাচ্ছে বলে তুমি একা একা খাবে?
তো গাইস এই আমাদের নান, ওই যে এখন, হ্যাঁ এই যে আমাদের নান, এখন হচ্ছে আমরা নান খাবো, ঠিক আছে?
এটা নিয়েছিলাম দুটা, এটা নিয়েছিলাম।
এদিকে ঘুরে নই, আমাদের নান। আচ্ছা
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে নান, আমাকে কিসে দিয়ে দিচ্ছে, হাতে ধরা দিচ্ছে গাইস। তো আমি এটা ট্রাই করছি।
ওয়াও, ভাই একটা আনছিলাম, আরো আনলে ভালো হতো মাইরি, আরো আনলে ভালো হতো। তো গাইস আমি শান্তি, ভাই বাঁচা গেল, আরামসে ভাই যাবো। তো guys good morning, good morning. তো এখন বাজে প্রায় 6:12 মতন, আর এই মুহূর্তে হচ্ছে হয়তো নৈহাটি জংশনে আছি, নামে দেখতে হবে, কারণ গাইস আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে হচ্ছে কলকাতা স্টেশন।
6:30 বলে পাবো।
তো দেখি নামি। তো গুড মর্নিং অ্যান্ড হচ্ছে এই তোমাদের নৈহাটি জংশন। আচ্ছা বাই বাই। ও ব্যারাকপুর। সো গাইস এখন রয়েছে Barrackpore, Barrackpore station guys. Wow, morning Barrackpore. Wow. তো গাইস একটা বলতে যাচ্ছে, আমরা মোট জার্নি কভার করছি 447 কিলোমিটার রায়গঞ্জ থেকে এই যে ডিস্টেন্স রয়েছে 447 কিলোমিটার। ওয়াও। তো guys finally Dumdum, wow, Dumdum junction guys.
তো গাইস ফাইনালি আমাদের ট্রেনটা চলে এসেছে দমদম জাংশনে।
এই যে ওয়াও, ওই গাইস টাটা, দমদম জংশন। তো ফাইনালি হ্যাঁ কলকাতা is there. তো চলো আজকে ওটা শেষ হচ্ছে নেই। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। অবশ্যই কিন্তু খুব ভালো ভালো ভিডিও কিন্তু আসছে, তোমরা দেখো আমাদের চ্যানেলে, এবং মানে অনবরত তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো চলো বাই বাই, একদম খুব তাদের অনেক ভালো ভালো ভিডিও আসছে। Bye bye, bye bye বলেন।
Bye bye guys.